হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম সবুজ বাংলা চ্যানেলে। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছাদে চেরি ফল চাষ করতে পারবেন। তো এই ভিডিওতে চেরি ফল চাষ পদ্ধতি থেকে শুরু করে আপনারা কিভাবে এর পরিচর্যা নেবেন সেই সম্পর্কে অনেক টিপস দেওয়া হবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার চেরি ফলের গাছটা। তো এটাকে যেই টবের মধ্যে অথবা ড্রামের মধ্যে লাগানো হয়েছে, এখানে এই ড্রামটা মূলত স্টিলের তৈরি না, এটা হচ্ছে প্লাস্টিকের একটা ড্রাম। এবং এটার সাইজটা হচ্ছে, আপনারা আমার ড্রাগন ফলের গাছের ক্ষেত্রে যে ড্রামগুলো দেখেছেন এটা দুইটা সেম সাইজেরই, বাট এটা জাস্ট হচ্ছে প্লাস্টিকের তৈরি। সো আপনারা চাইলে টবেও লাগাতে পারেন যদি মাটির টব পান, কিন্তু সেটা যদি একটু বড় হয় তাহলেই ভালো হবে। অ্যাটলিস্ট 12 ইঞ্চি থেকে যেন বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনার গাছটা বারবার নড়াতে হবে না, কারণ এই গাছের শিকড় অতিরিক্ত পরিমাণে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং এটা ছড়িয়ে যায় বেশি। সো আপনাদের অবশ্যই উচিত আপনারা যেন একটু বড় টবের মধ্যে লাগান। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো ফল এখনো পাকেনি, বেশিরভাগই কাঁচা রয়ে গেছে এবং কিছু কিছু দেখতে পাচ্ছেন যে এগুলো হালকা হালকা কমলা রঙের হয়েছে। এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ টুকটুকে লাল হবে এবং তখন এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এটা হতে প্রায় আর কয়েকদিন সময় লাগবে এবং যেগুলো সম্পূর্ণরূপে কাঁচা রয়ে গেছে, অর্থাৎ যেগুলো সম্পূর্ণ সবুজ, সেগুলো প্রায় এক সপ্তাহের বেশি সময় লাগবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা লাগানো হয়েছিল 2020 সালে, অর্থাৎ গত বছরে মে মাসে, এবং তারপর এটা এবছর মে মাসে ফল দেওয়া শুরু করে এবং এভাবে করে ফল দেয়। এটা এক মাস গ্যাপ দিয়ে, অর্থাৎ প্রথমে মে মাসে ফল দেয় এবং তারপর এক মাস গ্যাপ দিয়ে তারপর জুলাই মাসে ফল দেয়। তো এইভাবে করে এক মাস গ্যাপে কয়েক মাস ফল দিবে, তারপর সেটা আবার পরের বছর ফল পাবেন। তো এখানে আমার যে গাছের প্রজাতিটা আছে, এই গাছটার যে ফলগুলো হয় এগুলো সম্পূর্ণরূপে মিষ্টি হয় না, এগুলো খেতে কিছুটা টক লাগে এবং কিছুটা মিষ্টি হয়, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। তো ভিউয়ার্স, এই গাছটা লাগানোর জন্য যে মাটি প্রস্তুতকরণ করা হয়েছে, এক্ষেত্রে অনেক ভিডিওতে আপনারা অনেক জায়গায় দেখবেন যে তারা বিভিন্ন ধরনের সার এবং বিভিন্ন পার্সেন্টেজ আপনাদেরকে বলে দিবে, কিন্তু এই ক্ষেত্রে আমি তেমন কিছু করিনি। আমি জাস্ট 50% মাটি এবং 50% গোবর ইউজ করেছি। তো এক্ষেত্রে এটা আপনারা হয়তো যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন যে আমি যা কিছু লাগিয়েছি প্রায় সবগুলো এই হিসাবে লাগানো হয়েছে এবং পরে প্রয়োজন অনুসারে কিছু হালকা পাতলা সার দিতে হয়, সেটা না দিলেও তেমন কোনো সমস্যা হয় না। তো এক্ষেত্রে আমার কোনো গাছের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা সম্পূর্ণরূপে সুস্থ আছে, কোনো প্রকারের অসুখ নেই এবং ফলগুলো খুব সুন্দরভাবে হচ্ছে এবং ফুলও হচ্ছে। এখানে ফুল ঝরার মতো কোনো প্রকারের সমস্যা নেই। কিন্তু এই গাছটা লাগানোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে যেন এই গাছটা যেন অবশ্যই সূর্যের আলোর সংস্পর্শে থাকে, অর্থাৎ দিনের বেলা যতক্ষণ সূর্যের আলো থাকবে এই গাছটা যেন সেই সূর্যের আলোটা পায়, কারণ এই গাছের জন্য সূর্যের আলো অত্যন্তই ভালো। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনারা ব্যালকনিতেও লাগান, অর্থাৎ আপনাদের বারান্দায় যদি লাগান, তবুও যেন এটা সূর্যের আলোর সংস্পর্শে থাকে, এটা যেন কোনো কারণে ঢাকা না পড়ে যায়। অল্প কিছু সময় ঢাকা পড়লে সেটা কোনো সমস্যা হবে না, বাট সারাদিন যেন, অর্থাৎ দিনের অর্ধেকটা সময় যেন ঢাকা না থাকে, তেমন যেন না হয়। আবার এখন আপনারা যদি বলেন যে সারাদিন সূর্যের আলোতে থাকবে, এই কারণে এই গাছটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু এই গাছের ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে অবশ্যই মাটিটা যেন ময়শ্চারাইজ থাকে, অর্থাৎ মাটিতে যেন যথেষ্ট পরিমাণ পানি থাকে। যদি আপনারা দেখেন যে দিনের মাঝে পানি গাছ শুকিয়ে গেছে, তাহলে অবশ্যই আবার পানি দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, চেরি ফল অনেক সুবিধা রয়েছে। এই ফলটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল। তাছাড়া এই ফলটি চাষ করা অর্থনৈতিকভাবে লাভজনক। তো আপনারা যদি চান এই ফলটি চাষ করতে পারেন আপনাদের ছাদ বাগানে। এই ফলটির পরিচর্যার ক্ষেত্রে আপনাদের তেমন কিছু করার প্রয়োজন হয় না। আপনারা শুধু প্রয়োজন মতো পানি দিবেন, যেমনটা আমি আগে বললাম, এবং আপনারা শুধু খেয়াল রাখবেন যেন এটা সূর্যালোকের সংস্পর্শে আছে। তো এই ক্ষেত্রে মাঝে মধ্যে আপনারা দেখবেন যে পিঁপড়া অথবা অন্য কোনো পোকামাকড় আক্রমণ হতে পারে, যেমনটা অন্য সব গাছেই হয়। শুধুমাত্র সেই সময় আপনারা কিছুটা কীটনাশক ব্যবহার করতে পারেন, তাতে হয়ে যাবে। তাছাড়া তেমন এক্সট্রা কিছু তো করার দরকার হয় না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন এবং আপনারা যদি আমার চ্যানেল অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেলটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সেই ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। তো ভিউয়ার্স, আবারও ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।